এই ঘরে ফিরে যাব না। এই মালিকের গুন্ডারা, এই রঙ রঙের দালালেরা, এই বিজিএমের দালালেরা, এই অ্যাকশন অ্যাকশন, এই শ্রমিক শ্রমিক অ্যাকশন। এই যেই হাতে পাওনা মারো, এই যেই হাত ছাঁটাই করো, এই যাব না রে যাব না, এই ঘরে ফিরে যাব না। যেই হাতে শ্রমিক মারে, যেই হাত বেতন মারে, এই মালিকের গুন্ডারা, এই বিজিএমির গুন্ডারা, এই একটা একটা দালাল ধর।
পরিবর্তন করতে পারেনি। এই নিরপেক্ষ একত্রিত করে
বেতনের দাবিতে রাজপথে আছে। কালকে যখন আমরা কারখানার সামনে যাই, ওখানে মালিক পক্ষের গুন্ডা, তাদের পেটে সন্তান আছে, তাদের উপরে হামলা করা হয়। আজকে আমরা প্রেস ক্লাব এসেছি, যারা কালকে হামলা করেছে প্রক্রিয়া শুরু করবো।
এগুলো তারা হচ্ছে গিয়ে করেনি। সেই দাবিতে আমরা হচ্ছে গিয়ে গত 8ই মে চেষ্টা করতে পারি সেখানে প্রশাসনের কাছে, কাছে। গতকাল যখন আমরা হচ্ছে গিয়ে আমাদের বেতনের দাবিতে ফ্যাক্টরির গেটে যাই, তখন হচ্ছে গিয়ে মালিক পক্ষের লোকজন সন্ত্রাসী দিয়ে আমাদের উপর হামলা করে, যে হামলায় আমাদের অনেক বোনেরা আহত হয়েছেন, ভাইয়েরা আহত হয়েছেন, যারা এখনো হসপিটালে ভর্তি আছে। তো সেই প্রতিবাদের দাবিতে আমরা হচ্ছে গিয়ে আজকে এখানে এসে দাঁড়িয়েছি। এখানে এসে দাঁড়িয়েছি যে ওই যে সন্ত্রাসীরা আমাদের উপর এরকম হামলা করলো, আমরা হচ্ছে গিয়ে গ্রামে একটা কথা আছে যে নগদতলাকে দৌড়ায় বাকিওয়ালা, আমাদের অবস্থা সে হয়েছে। গুন্ডা বাহিনী থেকে লাঠি চার্জ করে মারে, সেখানে পুলিশ উপস্থিত ছিল, যেটা মালিক পক্ষের হয়ে হচ্ছে গিয়ে ওখানে আমাদের উপর হচ্ছে গিয়ে তারা হচ্ছে মালিকের পক্ষ হয়ে আমাদের উপরে হচ্ছে গিয়ে নেম প্লেট খোলে। ওখানে একটা এসআই ছিল যে নেম প্লেট খোলে হচ্ছে আমাদের শ্রমিকদের মারছে।
জানেন আমরা এখানে কেন এসেছি? আপনারা দেখবেন আমাদের এই রাষ্ট্রে একটা পক্ষ যারা বৈষম্যের আন্দোলন করেছে, বৈষম্য বৈষম্য করে, আজকে তারা একটা রাজনীতি দলকে নিষিদ্ধের জন্য রাজপথে নেমেছে, কিন্তু আমার রাষ্ট্রের লক্ষ লক্ষ শ্রমিক আজকে বেতন ছাড়া রাজপথে আছে, তাদের সাথে কোনো কারণে একত্র করে না। আমরা এখান থেকে কালকে যেই হামলার প্রতিবাদে আমরা এখানে এসেছি, আমরা এখান থেকে যাবো শ্রমভবনে। শ্রমভবনে যাওয়ার পরে একটা মিছিল নিয়ে যাবো, এখানে যে আমরা অবস্থান কর্মঘট করবো। যতক্ষণ পর্যন্ত আমাদের বেতন দাবি, বেতন যতক্ষণ পর্যন্ত না দিবে, আমাদের এখানে আমাদের অবস্থান থাকবে। এখন আমাদের মাঝে এখন।
বাংলাদেশ সেনাবাহিনী গাজীপুর জেলার শিল্প অঞ্চলের যে নেতৃবৃন্দ আছে, এবং শ্রমিক নেতাদেরকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ মিটিং করছেন সংকট নিরসনের জন্য। আমরা বলতে চাই, সরকারের যে ঘোষণা সেটা কেন বাস্তবায়ন হলো না? গতকাল যখন আমরা স্টাইল ক্রাফটের গেটের সামনে শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে দাঁড়িয়েছিলাম, এই মালিক পক্ষের সন্ত্রাসী নাদিম মোড়ল সহ 20-30 জন সন্ত্রাসী গ্রুপ সহ আমাদের শ্রমিকদের উপরে অতর্কিত হামলা চালায়। সেখানে বাংলাদেশ পুলিশের এসআই সহ যারা উপস্থিত ছিলেন তাদের নীরব ভূমিকা, তাদের সামনে সন্ত্রাসীরা আমাদের এই স্টাইল ক্রাফটের শ্রমিকদের উপরে একটি বুলডোজার চালিয়েছে, শ্রমিকদের উপরে নির্যাতন চালিয়েছে। কিভাবে আমাদের নারী বোনদের বুকের উন্না কেড়ে নিয়েছে, তার জামা ছিঁড়েছে, তার শরীরে আঘাত করেছে, সেটা দেখার পরেও বাংলাদেশ পুলিশ ওইখানে নীরব ভূমিকা পালন করেছে। আমরা বুঝতে পারি এই পুলিশের যে নীরব ভূমিকা, মালিকের ক্যাডার হিসেবে তারা ওইখানে প্রতিনিধিত্ব করেছেন। আজ আমরা প্রেস ক্লাবে দাঁড়িয়েছি। আমরা বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনী যেহেতু আজকে গুরুত্বপূর্ণ একটি মিটিং করছেন, মালিককে দ্রুত গ্রেপ্তার করে, আজকের মধ্যে গ্রেপ্তার করে শ্রমিকদের আইনানুগ পাওনা পরিশোধ করার যে ব্যবস্থা সেটা নেবেন।
মানুষ, কিন্তু আমি ভিন্ন জেলার মানুষ, তারপরে এটা আমাদের প্রাণের দাবি। যেহেতু আমরা।